আসসালামু আলাইকুম, আমি জিএসএম রাজু হোসাইন। তো আমার কাছে একটা মোবাইল আসছে Vivo Y twenty one. এটা সমস্যা হচ্ছে পানিতে পড়ছিল, তারপর আর লাইটিং আসে না। তো আমার কাছে এক ছোটো ভাই নিয়ে আসছে, ওরা টেকনিশিয়ান ভাই। তো দেখবো এটা কোথায় থেকে সমস্যা হয়েছে। তো লাস্ট পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আগে আমি মোবাইলটা চেক করে নিয়ে নিই। তো প্রথমে আমি ডিসপ্লেটা লাগাবো। ডিসপ্লেটা লাগিয়ে নিলাম। এখন মোবাইলটা আমি অন করব। মোবাইলটা ভাইব্রেট করেছে। তো এখন দেখবো মোবাইলটা গ্রাফিক্স আসে কিনা। হ্যাঁ, দেখা যায় কিনা দেখেন, মানে ওই যে হালকা দেখা যায়। তো এটা কোথা থেকে সমস্যা হয়েছে এটা আমরা স্টেপ বাই স্টেপ চেক করে তারপর কাজটা করব। মোবাইলটা আমরা ডিসপ্লেটা খুলে নিলাম। এখন আমরা এখানে জিআর ভ্যালুটা চেক দিব। তো জিআর ভ্যালুটা চেক দিতে গেলে আমার স্ক্যামেটিকে যেতে হবে, কেন লাইটিংয়ের কোনটা কোন কোন বল পিনটা লাইটিংয়ে সেটা তো আর আমরা জানি না। তো আমরা স্ক্যামেটিকে চলে যাবো। তো স্ক্যামেটিকে চলে গেলে তারপর আমরা দেখতে পাবো কোনটা লাইটিংয়ের আর কোনটা এখানে গ্রাফিক্সের। তো আমরা চলে আসলাম স্ক্যামেটিকে। তো আমি ওরিয়ন ব্যবহার করি, আমি বর্নিও ইউজ করি না। তো এটার মধ্যে সিস্টেম অন্যরকম, যে বুঝেন তো বুঝেনই, আর যে না বুঝেন তাহলে তো কিছু করার নেই। তো বর্নিওর যেই কাজ ওরিয়নের একই কাজ। তো আমরা আগে থেকে বের করে রাখছিলাম কাজটা সহজ করার জন্য, যাতে ভিডিওটা অনেক দেরি না হয়। তো লাইটিংয়ের যে সিস্টেমটা, এটা এখান থেকে যেমন এখানে আছে এলইডি এ এথর, তারপর হচ্ছে এলইডি কে ক্যাথর, C A B C caps. তো আমরা এটা চলে যাব কোন জায়গায় গিয়েছে, তো এখানে আসছে লাইটিং সেকশনের যে প্রোগ্রামিংটা। তো আমরা প্রথমে এখানে যে এতরের যে জিআর ভ্যালুটা সেটা আমরা দেখব কত আছে। তারপর ক্যাথরের তো কোনো জিআর ভ্যালু থাকবে না, তারপর মানে এখানে জিরো দশমিক জিরো দশমিক ফোর এটা থাকবে। তারপর ক্যাপসের মধ্যে যে একটা জিআর ভ্যালু থাকবে সেটা চেক করব। তো আমরা আবার নিচে রেখে দিচ্ছি, দেখব মানে এখান থেকে এখানে জিআর ভ্যালু কত দেখায়।
তো এখানে দেখেন, এখানে দেখাচ্ছে এলইডি কে, এলইডি কে এর মধ্যে জিরো দশমিক zero zero four G R value, আর এখানে এক নাম্বার দুই নাম্বার পিনে দেখাবে তিনশো। তো এটার মধ্যে কোনো কিছু দেখাচ্ছে না, তিনশো প্লাস দেখানোর কথা। তো অনেক সময় বর্ণীয় কিংবা যে কোনো একটা স্ক্যামেটিক এগুলো অনেক ভুল করে। তো আমরা এটা বাদ দিয়ে আমরা প্র্যাগমা ফিক্স আছে, তো সেটাতে চলে যাব, দেখবো সেটার মধ্যে কি দেখায়। তো সেটার মধ্যে আমরা দেখবো এখানে সেখানে কত দেখায়। Vivo আট Y twenty one, Y twenty one display L C D L C D backlight. আমরা এতরের মধ্যে দেখেন, তো এখানে এক দুই দুই নাম্বার এখানে দেখাচ্ছে, যে এখানে দেখেন, এখানে দেখাচ্ছে জিরো দশমিক পাঁচশো ষষট্টি, মানে পাঁচশো প্লাস জিআর ভ্যালু থাকার কথা। তো ওরিয়নের মধ্যে দেখাচ্ছে কি মানে কোনো কিছু থাকবে না। তো অনেক সময় এগুলা বন্যের মধ্যে অনেক সময় কিংবা স্ক্যামেটির মধ্যে অনেক সময় ভুল থাকে, একটার মধ্যে থাকে একটার মধ্যে থাকে না, এমন করে। তো এটা ঘাবড়ানোর কোনো বিষয় না। তেমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমরা ভিডিওটা শর্টকাট করে আমরা কাজটা করে নিই। তো আমরা চলে আসবো বোর্ডের মধ্যে, বোর্ডের বোর্ডের মধ্যে দেখবো এখানে কত জিআর ভ্যালু আছে। এটা আমরা ডায়েট মোডে নিয়ে নেই। ডায়েট মোডে নিতে গেলে আমার ডায়েট মোডে নিলাম। নেওয়ার পর আমরা প্রথমে আমরা এতর যে লাইনটা পজিটিভ যে লাইনটা সেটা মাপবো, দেখবো সেখানে আমাদের জিআর ভ্যালু পাঁচশো প্লাস আছে কিনা। দুই নম্বর পয়েন্ট। তো আমাদের এখানে কোনো জিআর ভ্যালু দেখাচ্ছে না, এখানে কোনো জিআর ভ্যালু দেখাচ্ছে না। এখানে দেখি ক্যাথোডের যে লাইনটা সেখানে জিরো দশমিক জিরো জিরো ফোর দেখাচ্ছে। তো আমরা এখানে যে এতরের লাইনটা আছে মানে পজিটিভ লাইন, সেখানে আমাদের একটা ভোল্টেজ থাকবে বিপিএস ভোল্টেজ। সেই ভোল্টেজটা আমরা চেক করবো এখানে ভোল্টেজ আছে কি না। তো এখানে কোনো জিআর বলে দেখাচ্ছে না, তারপর আমরা ভোল্টেজটা চেক করে নেব তো ভোল্টেজ আছে কি না। এখানে কোনো জিআর ভ্যালু দেখাচ্ছে না। তো আমরা এখন এক কাজ করব, এখানে ভোল্টেজ চেক করব, ডিসি ভোল্টেজটা চেক করব। ডিসি ভোল্টেজ নিয়ে আমরা ডিসি ভোল্টেজটা এত লাইনে বিপিএস এর যত ভোল্টেজ থাকবে তত ভোল্টেজ এখানে দেখাবে। তো আমরা ডিসি ভোল্টেজে নিয়ে নিলাম। এখন আমরা ব্যাটারিটা কানেক্ট করব।
ব্যাটারিটা কানেক্ট করার পর দেখবো এখানে বিপিএস এর যে ভোল্টেজটা সেটা থাকে কিনা এখানে, মানে এটা এলসিডি এলসিডি এত মানে পজিটিভের একটা ভোল্টেজ থাকবে থ্রি পয়েন্ট সেভেন কিংবা ফোর পয়েন্ট টু, তো দেখবো ওই ভোল্টেজটা থাকে কিনা। তো এখানে কোনো ভোল্টেজও দেখাচ্ছে না, এখানে কোনো ভোল্টেজও দেখাচ্ছে না। তো আমরা এটা মাইক্রোস্কোপের ক্যামেরাতে নিয়ে নিলাম। তো দেখবো এটা সমস্যাটা কোন জায়গা থেকে ডায়াগনোস করব। ডায়াগনোস করার পর এখানে আমরা একটা সমস্যা পেয়েছি, তো সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। এখানে দেখেন মানে এলসিডি এতর যে লাইনটা, পজিটিভ যে লাইনটা সেটা কাটা, মানে ওয়াটার ড্যামেজ, তো ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে লাইনটা এখান থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে লাইনটা এখানে এই যে ডিসকানেক্ট হয়ে গিয়েছে, পজিটিভ যে লাইনটা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি আমরা লাইনটা এখানে জয়েন করে নেব, তারপর এখানে ভোল্টেজটা এখানে চেক দেব।
জিহাদ আর সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র।
তো এখানে আমরা একটা জিআর ভ্যালুটা চেক করে নেব, দেখবো এখানে জিআর ভ্যালুটা ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা। হ্যাঁ, এখানে জিআর ভ্যালু আমাদের পারফেক্ট আছে। তো আমরা ভোল্টেজটা চেক দেবো এখানে ভোল্টেজ আছে কিনা। তো ব্যাটারি কানেক্ট করে নেওয়ার পর আমরা ডিসি ভোল্টেজটা চেক দেবো, এখানে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্টেজ আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে ফোর দশমিক জিরো ভোল্ট আছে, ফোর দশমিক জিরো মানে ফোর ভোল্ট আছে। তো আমাদের লাইটিংয়ের যে পজিটিভ লাইনটা, লাইটিংয়ের যে পজিটিভ লাইনটা সেটা এখান থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে। তো আমরা লাইনটা পজিটিভে আবার জয়েন করে দেব।
তো আমরা এখানে আবার ডায়োডগুলো চেক দেবো, দেখবো ঠিক আছে কিনা। হুম, আমাদের ডায়োডগুলো মানে জিআরগুলো এখানে চলে আসছে। তখন ভোল্টেজটা চেক দেবো। হুম, এখানে ফোর দশমিক জিরো ভোল্ট চলে আসছে। তখন আমরা এলসিডিটা লাগিয়ে দেখবো এলসিডিটা আসে কিনা। তো ডিসপ্লেটা লাগিয়ে নিলাম, এখন ব্যাটারি কানেক্টটা লাগিয়ে তারপর মোবাইলটা অন করবো, দেখবো ডিসপ্লেটা আসে কিনা। হুম, আলহামদুলিল্লাহ, তো ডিসপ্লেটা আসছে।
ভয়েস আবার ভয়েস দিব। হুম, আমাদের টাচও কাজ করছে, ডিসপ্লে ঠিক আছে। ওকে।